জীবনের শেষ রমজানে আমার রোজা ও সিয়াম সাধনা। যদি আমি প্রকৃত অর্থে বিশ্বাস করে থাকি যে আগত রমজানই আমার জীবনের শেষ রমজান, তাহলে আমি প্রতিটি রোজা আদায়ে পূর্ণ যত্নবান হব। আমি সচেষ্ট থাকব আমার একটি রোজাও যেন কোনো কারণে ত্রুটিপূর্ণ বা অপূর্ণাঙ্গ না হয়ে যায়। হাদিসের ভাষ্যমতে অনেক রোজাদার এমন আছে যাদের রোজা দ্বারা ক্ষুধ পিপাসা ব্যতীত আর কিছু অর্জিত হয় না। আমি কেবল যথার্থভাবে রোজা আদায় করেই ক্ষান্ত হব না, বরং মনে করব রোজার প্রতিটি মুহূর্ত আমি কাটাচ্ছি আল্লাহর রাস্তায়, আর তাই আমার প্রত্যাশা প্রতি মুহূর্তে আজরে জিহাদ। কেননা আমি আমার রোজার প্রতিটি মুহূর্তে আমার নফস ও প্রবৃত্তি শয়তান ও পার্থিব কামনার বিরুদ্ধে লড়াই করছি। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের দাবিতে শুধু আল্লাহর কাছে আজর লাভের প্রত্যাশায় রমজানের রোজা রাখবে, পূর্বেকৃত তার সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী। আল্লাহ তাআলা অন্য সব ইবাদত হতে রোজাকে বিশেষ স্বাতন্ত্র্য দান করেছেন এবং এটাকে নিজের বলে ঘোষণা দিয়েছেন। এ কারণেই রোজার প্রতিদান আল্লাহ পাক নিজে দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, বনি আদমের প্রতিটি আমল তার নিজের জন্য, একমাত্র রোজা তার ব্যতিক্রম, কেননা রোজা শুধু আমার জন্য আর এর প্রতিদান আমিই দেব। সহিহ বুখারী। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজার প্রতি যত্নবান হওয়ার পদ্ধতি বাতলে দিয়েছেন এবং সর্বোত্তম পন্থায় তা আদায় করার দিক নির্দেশনা প্রদান করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা ঢালস্বরূপ, তাই কেউ যেন রোজা রেখে অশ্লীলতা না করে এবং মূর্খতাপূর্ণ আচরণ না করে। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে চায় অথবা কটু কথা বলে, তাহলে সে যেন দুবার বলে, আমি রোজাদার। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সাওম আদায়কারীর মুখের উপাসজনিত দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চেয়েও উৎকৃষ্টতর। রোজাদার বান্দা আমার জন্য পানাহার ও কামাচার পরিত্যাগ করে, সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমিই দেব, আর প্রত্যেক নেক কাজের বিনিময়ে 10 গুণ। সহিহ বুখারী। রোজাদারকে কি বিনিময় দান করবেন না দয়ালু আল্লাহ তাআলা, তার সামান্য চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জান্নাতের রাইয়ান নামে একটা দরজা আছে। কিয়ামতের দিন রোজাদারগণ তা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, অন্য কেউ তাদের সাথে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। দরজার সামনে হতে আহ্বান করা হবে, রোজাদারগণ কোথায়? তখন রোজাদারগণ তা দিয়ে প্রবেশ করবে। সর্বশেষ রোজাদার প্রবেশ করার পর দরজাটি বন্ধ করে দেওয়া হবে, ফলে আর কেউ তা দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী।
আর এই মোবারক মাসে রোজা রেখে গুনাহের চিন্তা, সে তো বড় ভয়াবহ, অতি ধ্বংসাত্মক। তা বরবাদ করে দেবে ন্যাক আমলের দফতরকেও। তাই তো নবীজি বড় কঠিন ভাষায় সতর্ক করেছেন, উম্মত যেন এ মাসে গুনাহের কাছেও না যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচার ও অন্যায় কর্ম পরিহার করল না, তার পানাহার ত্যাগ করার প্রতি আল্লাহর কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আল্লাহ তার পানাহার বর্জনকে কবুল করবেন না। সহিহ বুখারী। এ কারণেই পুণ্যের পথের অগ্রপথিক যারা, সালেহিন ও শাকিরিন যারা, মাহে রমজানে তারা হয়ে যেতেন অন্য মানুষ। আল্লাহর রেজা ও সন্তুষ্টি লাভের আশায় তারা সচেষ্ট হতেন সর্বোত্তম পন্থায় রমজানের রোজা আদায়ে। বিশিষ্ট তাবি হযরত আহনাফ বিন কায়েসের কথাই বলি। তাকে একবার কেউ বলল, আপনি তো বয়োবৃদ্ধ মানুষ, জীবন সফরের দ্বারপ্রান্তে উপনীত হয়েছেন, রোজা তো আপনাকে আরও দুর্বল করে দিচ্ছে। তিনি উত্তর দিলেন, আমার এ রোজা আগামীর এক দীর্ঘ সফরের প্রস্তুতি। শোনো, আল্লাহ তাআলার আনুগত্যে কষ্ট স্বীকার করা তার আযাব বরদাস্ত করার চেয়ে অনেক সহজ। আরেক বিশিষ্ট তাবি হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ একদল লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন। লোকগুলো বসে বসে হাসি ঠাট্টা করছিল। তিনি তাদেরকে বললেন, আল্লাহ তাআলা এ মাসকে তার মাখলুকের জন্য প্রতিযোগিতার ক্ষেত্ররূপে নির্ধারণ করেছেন। আল্লাহর ইবাদত ও আনুগত্যের মাধ্যমে বান্দারা এ মাসে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। কেউ অগ্রবর্তী হয়ে সফলতার দোরগোড়ায় পৌঁছে, আর কেউ পিছিয়ে পড়ে ব্যর্থতার শিকার হয়। বড় আফসোস ও বিস্ময় তাদের জন্য যারা জয় পরাজয়ের ও সাফল্য ব্যর্থতার এই মাসে হাসি ঠাট্টায় ও খেলতামাশায় সময় কাটিয়ে দিচ্ছে। আল্লাহর শপথ, যদি প্রকৃত বাস্তবতা সবার দৃষ্টির সামনে উদ্ভাসিত হতো, তাহলে সৎকর্মশীলগণ ব্যস্ত থাকত তাদের সৎকর্ম নিয়ে, আর বদকারগণ চিন্তাগ্রস্ত থাকত তাদের মন্দ কর্ম নিয়ে। অর্থাৎ সৌভাগ্যশীল বান্দার আনন্দের আতিশয্য তাকে বিস্মৃত করে দিত ক্রীড়া কৌতুকের কথা, আর দুর্ভাগা বান্দার অনুতাপ তার সামনে রুদ্ধ করে দিত খেলতামাশার দরজা। রোজা রাখার ক্ষেত্রেও মানুষের আছে স্তরবিন্যাস। রোজাদার সকলে এক স্তরের নয়। কেউ কেউ তো কেবল পানাহার ও কামাচার হতে বিরত থাকাকেই যথেষ্ট মনে করে। তাদের কাছে রমজানে দাবি ও মর্ম এতটুকুই। আর কেউ কেউ অতুচ্ছ এক স্তরের অধিকারী হতে সচেষ্ট হয়। তাদের রোজা কেবল উদর ও জননেন্দ্রিয়র নয়, তাদের শরীরের প্রতিটি অঙ্গ রোজা রাখে। তাদের চোখ, কান, হাত, পা ও জিহ্বা প্রতিটি অঙ্গ বিরত থাকে আল্লাহ তাআলার অবাধ্যতা হতে, হারাম ও নিষিদ্ধ কাজ হতে। প্রতিটি অঙ্গকে তারা কাজে লাগায় আল্লাহর আনুগত্যে, ইবাদতে। আর রোজার সর্বোচ্চ স্তর, সেই স্তরে তো উন্নত হন আল্লাহ তাআলার হাতে গোনা প্রিয়তম কিছু বান্দা, মুসলমানদের দুর্লভ এক জামায়াত। তারা কেবল তাদের অঙ্গ প্রত্যঙ্গ নয়, হৃদয় ও মন দিয়ে বিবেক ও পূর্ণ সত্তা নিয়ে নিমগ্ন হয়ে পড়েন ইবাদতে ও আল্লাহ প্রেমে। মাহে রমজানের একটি মুহূর্তেও তাদের হৃদয় ধাবিত হয় না পার্থিব কোনো বিষয়ের দিকে, তাদের বিবেক বিচরণ করে না কোনো অন্যায়ের পথে বা কোনো কামনার পথে। আল্লাহর ইবাদত ও আনুগত্য, জিকির ও স্মরণ থেকে ফিরিয়ে রাখবে এমন সব কিছু তাদের হৃদয় জগৎ থেকে হারিয়ে যায় রমজান মাসে।
কাজেই প্রিয় পাঠক ও শ্রোতা, আপনি এবার সিদ্ধান্ত নিন, আপনার জীবনের শেষ রমজানটিতে আপনার রোজা হবে কোন স্তরের? সাধারণ, অসাধারণ নাকি অনন্য সাধারণ? আমার সিদ্ধান্ত, এবারের রমজানই আমার জীবনের শেষ রমজান। এই রমজানে আমি প্রতিটি রোজা রাখব সর্বোত্তম পন্থায়, রোজা রাখব ঈমান ও ইহতিসাব সহকারে, রোজা রাখব আজরে জিহাদ লাভের প্রত্যাশায়, রোজা রেখে গুনাহ করা দূরে থাক, গুনাহের চিন্তাও করব না। আমার রোজা শুধু উদর ও জননেন্দ্রিয়ের নয়, আমার রোজা হতে হবে হাত, পা, চোখ, কান, জিহ্বা, আত্মা ও হৃদয়ের। জীবনের শেষ রমজানে আমার রাত্রি জাগরণ। আমি যদি মনে প্রাণে বিশ্বাস করে থাকি যে আগামী রমজানই আমার জীবনের শেষ রমজান, তাহলে আমি প্রবল আগ্রহ উদ্দীপনা নিয়ে মসজিদে তারাবিহ আদায় করব। তারাবিহের সালাতে কোরআন আমাকে আপ্লুত করবে। হাফেজ সাহেব পবিত্র কোরআনের শুরু থেকে শেষ প্রতিটি পৃষ্ঠায় বিচরণ করবেন, আর আমি অবগাহন করব কালামে ইলাহির সৌন্দর্যে, নিমগ্ন হব মাআনিয়ে কোরআনের ভাবনায়। পেছনের জীবনের যাবতীয় পাপ মোচনের প্রত্যাশায় ইমাম সাহেবের সঙ্গে আমিও বিচরণ করব পবিত্র কালামের পাতায় পাতায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইমানের কারণে এবং শুধু আল্লাহর কাছে আজর লাভের প্রত্যাশায় রমজানের রজনীতে ইবাদত করবে, পূর্বেকৃত তার সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী। রমজানের রজনীতে আমি নামাজে দণ্ডায়মান হব, আল্লাহর অনুগ্রহ দানে সিক্ত হব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাত্রিকালে এমন একটি সময় আছে যে কোনো মুসলমান যদি আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের কোনো কল্যাণের প্রার্থনা করে এবং ওই সময়টির আনুকূল্য পায়, তাহলে আল্লাহ অবশ্যই তাকে তা দান করবেন। বরং কোরআনের মাস রমজানে আমি তারাবিহ আদায় করেই শুয়ে পড়ব না। দীর্ঘ তারাবিহ শেষে আমি ঘরে ফিরব কালামুল্লাহর শাওক ও মুহাব্বতকে সঙ্গী করে। ঘরে ফিরে আমি কোরআন নিয়ে বসবো, কিছুক্ষণ কাটাবো কোরআনের সঙ্গে, তারপর আবারও দাঁড়াবো কিয়ামুল লাইলে তাহাজ্জুদের নামাজে, আরও কিছুক্ষণ বিচরণ করব কালামুল্লাহর মায়াবী জগতে। ফজরের নামাজ আদায়ের পর আবারও বসবো পবিত্র কোরআন নিয়ে, সূর্যোদয় পর্যন্ত বিচরণ করব পবিত্র কোরআনের পল্লবিত উদ্যানে। এ তো আমার রবের কালাম, ইলাহি ফরমান। আমার দুর্বলতা, অক্ষমতা ও সীমাবদ্ধতা সত্ত্বেও আমি চেষ্টা করব ইত্তেবায়ে রাসূলের এবং সালাফের অনুসরণের। হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জাগরণ করতেন, এমনকি তার পদযুগল বা তার দুপায়ের গোছা ফুলে যেত। নবীজিকে যখন বলা হলো যে কেন এত কষ্ট করছেন, আল্লাহ তো আপনার জন্য আগাম মাগফিরাতের ঘোষণা দিয়ে দিয়েছেন, তখন তিনি বলেন, আফালা আকুনু আবদান শাকুরা, তাই বলে কি আমি আল্লাহর শুকরগুজার বান্দা হব না? সাহাবা কাফেলা ও তাবেঈন কাফেলার মহান সদস্যগণও এক্ষেত্রে ছিলেন সুন্নাতে নববীর সার্থক অনুসারী। তারাও রাত্রি জাগরণ করতেন, রাত জেগে নামাজ পড়তেন। পৃথিবী যখন নিদ্রা ক্রোড়ে আশ্রয় নিত, বিশিষ্ট ফকিহ সাহাবী হযরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দাঁড়িয়ে যেতেন নামাজে। এরপর ভোর পর্যন্ত শুধু শোনা যেত মৌমাছির ন্যায় গুনগুন আওয়াজ, একান্তের নিভৃতের মধুর আলাপন। সুফিয়ান সাউরি রহমাহুল্লাহ ঘটনাক্রমে এক রাতে পেট ভরে আহার করলেন। তারপর বললেন, গাধাকে ঘাস পাতা বেশি দেওয়া হলে কাজও বেশি নেওয়া হয়। এরপর তিনি দাঁড়িয়ে গেলেন কিয়ামুল লাইলে এবং ভোর পর্যন্ত নিমগ্ন রইলেন নামাজে। তাউস রহমতুল্লাহ আলাই রাতে বিছানায় শরীর স্পর্শ করলেই ছটপট করতে থাকতেন, যেভাবে কড়াইতে শস্যদানা ফুটতে থাকে। এরপর দ্রুত বিছানা ছাড়তেন এবং ভোর পর্যন্ত নামাজে নিমগ্ন থাকতেন। তিনি বলতেন, জাহান্নামের স্মরণ আবিদদের চোখের ঘুম কেড়ে নিয়েছে। রবি রহমতুল্লাহ আলাই বলেন, আমি শাফি রহমতুল্লাহ আলাইয়ের বাড়িতে বহুদিন রাত্রি যাপন করেছি। রাতে তিনি অতি সামান্যই ঘুমাতেন। আবুল জুহাইরিয়া রহমতুল্লাহ আলাই বলেন, আমি 6 মাস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর সাহচর্যে ছিলাম। এ সময় কোনো রাতে তিনি বিছানায় পিঠ লাগাননি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর অভ্যাস ছিল তিনি রাতের অর্ধাংশে ইবাদতে কাটাতেন। একদিন তিনি কিছু লোকের পাশ দিয়ে পথ অতিক্রমের সময় তাদের বলাবলি করতে শুনলেন, ইনি তো সারা রাত ইবাদত করেন। তখন তিনি মনে মনে বললেন, এরা আমার এমন গুণ বর্ণনা করছে যা আমার মধ্যে নেই, এটা তো আমার জন্য লজ্জাজনক। এরপর থেকে তিনি সারা রাত জেগে থাকতেন এবং আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতেন। বর্ণিত আছে, রাতের জন্য তার কোনো বিছানা ছিল না। কথিত আছে, হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই এক রাতে এই আয়াত পাঠ করে করে ভোর করে দিয়েছিলেন। আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। যারা অসৎ কার্যাবলীতে লিপ্ত হয়েছে তারা কি মনে করে যে আমি তাদেরকে সেসব লোকের সম্ম গণ্য করব যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে? সূরা জাসিয়া 21। মুগিরা বিন হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মালিক বিন দিনারকে লক্ষ্য করলাম, তিনি ঈশার পর ওযু করে জানামাজে দাঁড়িয়ে গেলেন। এরপর তিনি নিজ দাঁড়ি ধরে কাঁদতে লাগলেন। কান্নার তোড়ে তার শ্বাস রুদ্ধ হয়ে আসছিল। তিনি বলতে লাগলেন, প্রভু আমার, মালিকের বার্ধক্যকে জাহান্নামের জন্য হারাম করে দাও। তুমি তো জানো কে জান্নাতবাসী হবে আর কে জাহান্নামী। মালিক দু দলের কোন দলে? মালিকের আবাস দুটির মধ্যে কোনটিতে? ভোর পর্যন্ত তিনি একথা বলছিলেন আর কাঁদছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাত্রি জাগরণ ও সম্পদ ব্যয়ের চেয়ে কঠিন কোনো আমলের কথা আমার জানা নেই। একবার তাকে জিজ্ঞেস করা হয়, তাহাজ্জুদ আদায়কারীদের চেহারা সবার চেয়ে সুদর্শন হওয়ার কারণ কি? তিনি উত্তর দিলেন, তারা দয়াময় আল্লাহর সঙ্গে একান্তে সময় কাটায়, তাই আল্লাহ তাআলা তাদেরকে আপন নূর হতে কিছু নূর দান করে সুদর্শন করে দেন। আমি যদি বিশ্বাস করে থাকি যে আগামী রমজানই আমার জীবনের শেষ রমজান, তাহলে আমি সচেষ্ট হব সেই ইলাহি নূরে অন্বেষণে আল্লাহ পাক যা দ্বারা সিক্ত করেন তার রাত জাগা বান্দাদের।
জীবনের সর্বশেষ রমজানে যে আগ্রহী হবে রাত জাগতে, সে তো মুহূর্তকালের জন্য গাফেল হবে না ইবাদত হতে। সে খুঁজবে না সামান্য বিশ্রাম। প্রকৃত বিশ্রাম ও শান্তি তো কদিন পরেই জান্নাতের চিরস্থায়ী নিয়ামতের মাঝে। সালাফদের জৈনিক বুজুর্গ একবার দীর্ঘ সফর শেষে ফিরে এলেন বাড়িতে। ক্লান্ত বুজুর্গের জন্য বিছানা বিছিয়ে দেওয়া হলো। তিনি তাতে ঘুমিয়ে পড়লেন আর ছুটে গেল সেদিন রাতের নির্ধারিত আমল। ব্যথিত অনুতপ্ত বুজুর্গ কসম করলেন, জীবনে আর কোনোদিন বিছানায় স্পর্শ গ্রহণ করবেন না। রাত গভীর হলে আব্দুল আজিজ বিন রাওয়াদ রহমতুল্লাহ আলাই বিছানার কাছে আসতেন এবং বিছানায় হাত বুলিয়ে বলতেন, জানি তোমার স্পর্শ বড় কোমল, বড় আরামদায়ক, কিন্তু আল্লাহর শপথ, জান্নাতে তোমার চেয়েও কোমল শয্যা আছে। এরপর তিনি সারা রাত নির্ঘুম কাটিয়ে দিতেন নামাজে ও ইবাদতে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই বলেন, এক রাতে আমি আমার ওজিফা আদায় করতে ভুলে গেলাম এবং ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে আমি অনিন্দ্য সুন্দর এক তরুণীকে একটি কাগজের টুকরা হাতে দাঁড়িয়ে থাকতে দেখলাম। সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি পড়তে পারো? উত্তর দিলাম, হ্যাঁ। এরপর সে কাগজের টুকরাটি আমার হাতে দিল। তাতে লেখা ছিল, ভোগ, উপভোগ আর আশা ও স্বপ্ন কি তোমায় ভুলিয়ে দিয়েছে জান্নাতের সুদর্শনা ললনাদের কথা? জান্নাতে তো তুমি থাকবে চিরকাল, মৃত্যু নেই সেখানে, আমোদ প্রমোদ নিমজ্জিত থাকবে সুদর্শনাদের সাথে। ওঠো ঘুম থেকে, শোনো, ঘুমের চেয়ে উত্তম রাত জেগে কোরআন পাঠ তাহাজ্জুদে। সুতরাং ইনশাআল্লাহ নিয়মিত আমরা তাহাজ্জুদ আদায় করব এবং কমপক্ষে এক আয়াত হলেও তাহাজ্জুদে তেলাওয়াত করব। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে আমাদের নিয়ে নামাজে দাঁড়ান। তিনি নামাজে একটি আয়াত বারবার তেলাওয়াত করতে থাকেন এবং এভাবেই ভোর হয়ে যায়। আয়াতটি হলো, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা তো আপনারই বান্দা, আর যদি তাদেরকে ক্ষমা করেন তবে নিশ্চয়ই আপনার ক্ষমতাও পরিপূর্ণ, হেকমতও পরিপূর্ণ। সূরা মাইদা 118। আমি যদি রমজানে কিয়ামুল লাইল ও রজনীর ইবাদতের স্বাদ পেতে চাই তাহলে অবশ্যই গুনাহ হতে বিরত থাকার চেষ্টা করব, কারণ গুনাহ মানব হৃদয়কে অন্ধকারাচ্ছন্ন করে দেয় এবং রাত্রি জাগরণের স্বাদ হতে বঞ্চিত করে। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, মানুষ কোনো গুনাহ করলে রাত্রি জাগরণের নিয়ামত হতে বঞ্চিত থাকে। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি রাতে জাগ্রত থাকতে এবং দিনে রোজা রাখতে না পারো তাহলে বুঝে নিও তুমি বঞ্চিত, তোমার গুনাহের দফতর ভরে গেছে। কিন্তু বাস্তবতা হলো আমরা সকলেই গুনাহগার। আমরা যদি গুনাহ করেও থাকি তবুও কিছুতেই নিরাশ হব না রহমতে এলাহি হতে। আমরা চেষ্টা করব রাত জাগতে এবং তাহাজ্জুদে আদায় করতে। দেখুন সিলাহ বিন আশিয়াম রহমতুল্লাহ আলাইহির এই কর্মনীতি। তিনি সারা রাত জেগে নামাজ আদায় করতেন, এরপর শেষ রাতে দোয়া করতেন, ইলাহি, আমার মতো গুনাহগার বান্দা তো জান্নাত দাবি করতে পারে না, কিন্তু আপনি আপন দয়া ও অনুগ্রহে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বিনিদ্র রজনীর ইবাদতের লজ্জত ও অনির্বচনীয় স্বাদ দান করুন। আমাদের অনেকের কাছে রাত জেগে ইবাদত করা অত্যন্ত কঠিন মনে হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তার কালজয়ী গ্রন্থ ইহইয়াউ উলুমুদ্দিন এ রাত্রি জাগরণ সহজ হওয়ার চারটি বাহ্যিক ও চারটি আত্মিক শর্ত উল্লেখ করে লিখেছেন। এগুলো যারা পালন করবে তাদের জন্য রাত্রি জাগরণ মোটেও কঠিন নয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বর্ণিত শর্তগুলো হলো: বাহ্যিক চারটি শর্ত। ১. অধিক আহার পরিহার করা, পাকস্থলীকে হালকা রাখা। ২. দিনের বেলা এত বেশি কায়িক পরিশ্রম না করা যার কারণে শরীর অধিক অবসন্ন ও শিথিল হয়ে পড়ে। ৩. দিনে সামান্য সময় হলেও ঘুমানো, রাত্রি জাগরণে সহায়ক দিবা নিদ্রা নবীজির সুন্নাত। ৪. দিনের বেলা যথাসাধ্য গুনাহ থেকে বিরত থাকা। আত্মিক চারটি সত্য: মুসলমানদের প্রতি বিদ্বেষ, বিদআত ও জাগতিক অপ্রয়োজনীয় চিন্তা হতে মনকে পবিত্র রাখা। ২. মনে প্রবল ভয় রাখা, আশা প্রত্যাশা কম রাখা। ৩. রাত্রি জাগরণ সম্পর্কিত আয়াত, হাদিস, মনীষীদের উক্তি ও ঘটনা পাঠ করে রাত্রি জাগরণের ফজিলত আত্মস্থ করা। ৪. আল্লাহর প্রতি ভালোবাসা রাখা এবং এই দৃঢ় বিশ্বাস রাখা যে নামাজে স্বয়ং আল্লাহর সঙ্গেই নিভৃতে আলাপচারিতা হয়। আল্লাহ পাক আমাদেরকে তার ইবাদতের জন্য রাত্রি জাগরণের তৃষ্ণা ও তৃপ্তি দান করুন, আমিন। আমার অভিলাষ, এই রমজানই আমার জীবনের শেষ রমজান, সুতরাং আমি রমজানের প্রতিটি রাতে জেগে থাকতে সচেষ্ট হব। রাত কাটাবো তারাবিহ, তাহাজ্জুদ ও কোরআন তেলাওয়াতে। রমজানের রজনীতে অবগাহন করব কালামে এলাহির সৌন্দর্যে। ইনশাআল্লাহ পৃথিবীতে নয়, আমি বিশ্রাম করব কবরে ও জান্নাতে। আত্মরক্ষা করব গুনাহ হতে, পা দেব না নফস ও শয়তানের ফাঁদে। বঞ্চিত হব না রাত্রি জাগরণের অপার ফজিলত ও কল্পনাতীত কল্যাণ হতে। জীবনের শেষ রমজানে আমার কোরআন তেলাওয়াত। যদি আমি বিশ্বাস করে থাকি যে আগত রমজানই আমার জীবনের শেষ রমজান, তবে আমি এ রমজানে তেলাওয়াতের পরিমাণ বাড়িয়ে দেব এবং একাধিক ভার কোরআন খতম করব। তবে আমার এবারের খতম হবে পূর্বের সকল খতম হতে ভিন্নধর্মী। আমার এবারের তেলাওয়াত হবে বিনম্র ও প্রকম্পিত চিত্তে, তাদাব্বুর ও ভাবনার সঙ্গে। প্রতিটি আয়াত পাঠ করার পর আমি কিছুক্ষণের জন্য বিরতি নেব, হৃদয় ও বিবেক দিয়ে চিন্তা করব, উপলব্ধি করতে চেষ্টা করব আমার রব আমাকে কি বলেছেন, কি এই আয়াতের দাবি ও মর্মার্থ। আমি এতটুকু বিরতি নিব যেন আয়াতের গঠন, সৌন্দর্য ও মর্মশোভা আমার হৃদয়কে জয় করে নেয় আর আমার বিবেক ও হৃদয় জগৎ আয়াতের মর্ম ও দাবি, হিদায়াত ও নির্দেশনায় সিক্ত হয়। আমি কোরআন পাঠ করব কাল কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলার কাছ থেকে আজরে আজিম লাভের আশায়। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাহিবে কোরআনকে বলা হবে, পড়ো আর আরোহণ করো। দুনিয়াতে যেভাবে ধীরে ধীরে পাঠ করতে সেভাবে পাঠ করো। যে আয়াতে তোমার পাঠ শেষ হবে সেখানেই হবে তোমার মানজিল।
আমি চেষ্টা করব মসজিদ, মাদ্রাসায়, দিনী মাহফিলে, কোরআনের মজলিসে উপস্থিত থাকতে, কোরআন তেলাওয়াত, কোরআনের মর্ম ও বিধিবিধান শিক্ষার উদ্দেশ্য সমবেত হতে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন একদল মানুষ আল্লাহর কোনো ঘরে একত্রিত হয়ে কোরআনে কারিমের তেলাওয়াত করে এবং পরস্পর তার পর্যালোচনায় নিমগ্ন থাকে, তখন তাদের উপর প্রশান্তি অবতীর্ণ হয়, রহমতের সামিয়ানা তাদের আচ্ছাদিত করে রাখে এবং ফেরেশতাগণ তাদের পরিবেষ্টন করে রাখে, আর আল্লাহ তাআলা তার নিকট ভাজনদের অর্থাৎ ফেরেশতাদের মাঝে তাদের আলোচনা করেন। আমি কোরআন তেলাওয়াত করব এবং কোরআনের মাঝে বিচরণ করব, কল্পনা করব আল্লাহ পাক যেন আমাকেই সম্বোধন করে বলছেন। এক একটি আয়াত তখন আমার অন্তর্জগতে বিভিন্ন মুখী প্রভাব ও বিচিত্র অনুভূতি সৃষ্টি করবে। কখনো আমার হৃদয়ে তৈরি হবে ব্যথা ও যন্ত্রণা, কখনো ভয় ও প্রকম্পন এবং কখনো আশা ও প্রত্যাশা। আমি কোরআন তেলাওয়াত করব এবং কাঁদব, যেভাবে কাঁদতেন সাহাবী ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোরআন খুলে চক্ষু গুজলের উপর রাখতেন, কাঁদতেন আর বলতেন, এ তো আমার রবের কালাম, আমার প্রতিপালকের বাণী। সহিহ মুসলিম, তারিখ বাগদাদ। আমি প্রতিটি আয়াত নিয়ে চিন্তা করব এবং অনুভব করব যে গুরু ভার বিশিষ্ট আয়াতটি আমার উপর আবর্তিত হচ্ছে, যেমন অনুভব করতেন উম্মার দ্বিতীয় শ্রেষ্ঠ পুরুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সূরা তাকবীর পাঠ শুরু করলেন এবং শুরু থেকে পড়তে পড়তে এই আয়াতে পৌঁছলেন, ওয়া ইজা সুহুফু নুশিরাত, এবং যখন আমলনামা খুলে দেওয়া হবে। সূরা তাকবীর আয়াত 10। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। আরেকদিন তিনি জনৈক ব্যক্তির ঘরের কাছ দিয়ে গমন করছিলেন। ঘরের ভেতর লোকটি নামাজ পড়ছিল এবং নামাজে সূরা তুর তেলাওয়াত করছিল। তিনি সেখানে থেমে আর তার তেলাওয়াত শুনতে লাগলেন। নামাজি ব্যক্তিটি যখন এই আয়াতে পৌঁছল, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'a মা লাহু মিন দাফি', আপনার প্রতিপালকের আযাব অবশ্যম্ভাবী, তা রোধ করতে পারে এমন কেউ নেই। সূরা তুর আয়াত 7 ও 8। সঙ্গে সঙ্গে তিনি তার সাওয়ারি গাধা থেকে নেমে পড়লেন এবং বাড়ির দেওয়ালে হেলান দিয়ে দাঁড়ালেন। এভাবে কিছুক্ষণ অবস্থান করার পর তিনি নিজ বাড়িতে ফিরে এলেন। এরপর মাসাধিক কাল তিনি অসুস্থ ছিলেন। মানুষ তাকে দেখতে আসতো, কিন্তু কেউ বুঝতো না তার অসুখটা কি। জীবনের শেষ রমজানে আমার তেলাওয়াতের পরিমাণ কম হোক, আমি প্রতিটি আয়াতের যথার্থ মর্মার্থ অনুধাবনে জোর দিব। জনৈক বুজুর্গ বলেছেন, আমি কোনো একটা সূরা তেলাওয়াত শুরু করি, তারপর তাতে এমন কিছু মর্ম উপলব্ধি করি যে ভোর পর্যন্ত দাঁড়িয়ে থাকি, সূরা আর শেষ হয় না। আরেক অন্তর্জ্ঞানী বলেছেন, আমি যেসব আয়াতের দাবি ও মর্মদাবি উপলব্ধি করতে পারি না এবং যেসব আয়াত আমার অন্তরকে রেখাপাত করে না, সেগুলো তেলাওয়াতে আমার সওয়াব হবে বলে আমি মনে করি না। আমি আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একটি আয়াত তেলাওয়াত করি এবং 4-5 রাত তাতেই অতিবাহিত হয়ে যায়। সে আয়াত থেকে আমার চিন্তাশক্তিকে বিচ্ছিন্ন করার পূর্বে আমি সামনে অগ্রসর হতে পারি না। জনৈক বুজুর্গ সূরা হুদের মাঝেই 6 মাস কাটিয়ে দিয়েছিলেন। বারবার তিনি এ সূরা তেলাওয়াত করতেন, কিন্তু এ মর্ম উপলব্ধি শেষ করতে পারতেন না। জনৈক বুজুর্গ বলেছেন, আমার প্রতি সপ্তাহে এক খতম আছে, প্রতি মাসে এক খতম আছে, প্রতি বছরও এক খতম আছে। আমার আরেকটা খতম চলছে 30 বছর ধরে, যা আমি এখনও শেষ করতে পারিনি। খতমের সময়ের এই ভিন্নতা চিন্তাভাবনা ও মর্ম অনুধাবনের স্তর অনুযায়ী হয়েছে। অর্থাৎ চিন্তাভাবনা ও অনুসন্ধান যত বেশি হয়, খতমের সময় মেয়াদ ততই দীর্ঘ হয়ে যায়।
আমার কর্মসূচি। আমি বিশ্বাস করি যে আগামী রমজানই আমার জীবনের শেষ রমজান। আমার জীবনের এই শেষ রমজানে আমি একাধিকবার কোরআন খতম করব, তেলাওয়াত করব বিনম্র প্রকম্পিত চিত্তে, তেলাওয়াত করব তাদাব্বুর ও ফিকিরের সঙ্গে, বিচরণ করব কোরআনের শব্দ ও মর্মের সৌন্দর্যে, তেলাওয়াত করব আজরে আজিমের লাভের প্রত্যাশায়, বারবার তেলাওয়াত করব এবং প্রতিবার কান্নায় সিক্ত হব, তেলাওয়াত করব এবং ভাবব আমাকে সম্বোধন করা হচ্ছে।